ভক্ত আমার চিন্তা করবে, তবে আমার চেতনাটা ভালো হতে হবে। যার কারণ প্রমাণটা কি, বাঁকে বিহারীর যে মন্দিরটা, ওই মন্দিরের সামনে কতগুলো মিষ্টির দোকান আছে, যাবেন দেখে আসবেন। ওই মিষ্টির দোকানের এক দোকানদার যেদিন থেকে দোকান পেতেছে সেদিন থেকে মনে বড় বড় বাসনা করেছিল কি না, বাঁকে বিহারী লাল আজ না হোক কাল আমার এই দোকানে মিষ্টি খেতে আসবেই আসবে। বাবা, ভক্ত যদি কায় মনে ডাকে ভগবান কি থাকতে পারে গো? ওই দোকানদার ডাকতে ডাকতে মনে মনে ডেকেছে, তবে আমাদের মতো কোনো সাধু বেশে নয়, বড় বড় মালা পরে তিলক পরে নয় বাবা। সে এদিকে দোকান চালাতেন, ভক্ত সেবা করতেন, আর মনে মনে লক্ষ্য ছিল ওই বাঁকে বিহারের দিকে, কবে আমার দোকানে আসবে, যেদিন আমার দোকানে আসবে সেদিন আমার এই দোকান পাতায় সার হয়ে যাবে, এই দোকান দেওয়াটা সার হয়ে যাবে। কিন্তু বাঁকে বিহারে যদি না আসে তাহলে আমার জন্ম তো বৃথা। এই যে আশা করে বসে আছে, এমন সময় এক বছর দুই বছর যেতে যেতে বাবা যৌবন কাল থেকে ওই দোকানদারের বয়সটা হয়ে এলো বাবা 80 বছর। ধীরে ধীরে চুল পাকতে শুরু করলো, দাঁতগুলো পড়তে শুরু করলো, চোখ আর ভালো করে দেখে না, কান আর শোনে না, চরণ আর ভালো করে চলতে পারে না। যখন 80 বছর বয়স হয়ে এলো, চোখে ভালো করে দেখতে পাচ্ছে না, বাঁকে বিহারী একদিন কি করলেন, এবার আমার যাবার সময় হয়ে গেছে। কি করেছে, ছোট্ট একটা বালক রূপ ধারণ করে ওই বাঁকে বিহারীর আর রাত 12টার সময় হামাগুড়ি দিতে বাবা যাচ্ছে, ধীরে ধীরে এক পা দু পা করতে করতে চলেছে। হঠাৎ করে দোকানদার ওই বাঁকে বিহারীর আশায় থাকতে থাকতে বাবা কোনোদিন রাত 2টো বেজে যায়, কোনোদিন সকাল হয়ে যায়, ঘরে আর যায় না। এভাবে বসে আছি, কবে আমার বাঁকে বিহারী আসবে আমার কাছে। সেই দিন হঠাৎ করে রাত 12টার সময় বাঁকে বিহারী কি করেছে, বালকরূপ ধারণ করে ওই গুটুগুটি পায়ে এবার ছুটে চলেছে বাবা ভক্তের কাছে। দোকানি হঠাৎ করে লক্ষ্য করলেন একটা ছেলে আসছে না, রাত 12টা বেজে গেছে, এই সময় কার ছেলে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, দেখি তো। ও দোকান থেকে বাহিরে এসেছে। বাইরে এসে দেখে বাবা অপরূপ চেহারা, এত সুন্দর দেখতে, কালো হলে কি হবে, তার রূপের একটা যে জ্যোতি, দাঁড়াতে পারছে না দোকানদার। আহা, এই ছেলেটাকে আমি তো কখনো কোথাও দেখিনি, এত সুন্দর লাগছে। দেখার পরে দোকানদার এত ভালো লেগেছে, অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে ওই ছেলেটা, বালকটা বাঁকে বিহারী লাল বালক রূপ ধারণ করে যখন ধীরে ধীরে কাছে এসেছে, ও দোকানি, কি দেখছো এমন করে? এই যে আমি তোমার কাছে এসেছিলাম, এই বৃন্দাবনে সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে, আমার এত ক্ষুধা পেয়েছে। ও দোকানি, শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, এই যে তোমার দোকানে কি মতিচুরের লাড্ডু আছে? মতিচুরের লাড্ডু? এই দেখো বাবা, এখন কয়টা বাজে বলো তো? রাত 12টা। ওখানে বসো। এই রাত 12টার সময় মতিচুরের লাড্ডু? আচ্ছা ঠিক আছে বাবা, আমি দেখছি, তুমি এখানে দাঁড়াও। দোকানদার ভিতরে গেছে, আর ভিতরে গিয়ে দেখে বাবা মতিচুরের লাড্ডু একটাও নাই, সব ফুরিয়ে গেছে। ডেকে বলছে, বাবা মতিচুরের লাড্ডু তো নাই, ওই ছানার মিষ্টি আছে বাবা, তোমাকে দেব। ভগবান কি খায় বাবা? ভগবান কি খায়? ভাই ভগবান কি খায়? ছানা মাখন আর কিছু খায়? ডেকে বলছে, এই যে বাবা শোনো, আমার দোকানে তো মতিচুরের লাড্ডু নাই, ওই ছানার মিষ্টি আছে বাবা, তোমাকে দেব। বলে ঠিক আছে, তাড়াতাড়ি করে নিয়ে এসো, আমি ক্ষুধার জ্বালায় পথ চলতে পারছি না। কিন্তু ও যে বাকি বিহারি এসেছে বাবা, দোকানদার বুঝতে পারছে না। দুটো ছানার মিষ্টি নিয়ে তার হাতে দিয়েছে, আর যেই না হাত ধরেছে বাবা, দোকানদারের সর্বদেহটা ধীরে ধীরে শীতল হয়ে যাচ্ছে। এ কি, আজ আমার এমন হচ্ছে কেন? ওই বালকটাকে স্পর্শ করা মাত্রে আমার সর্বদেহটা শীতল হয়ে যাচ্ছে কেন? কখন না জানি প্রেম যমুনা উজান স্রোতে ভেসে যাচ্ছে। ও দোকানি, তুমি কি কাঁদছো? না না বাবা, আমি কাঁদছি না, আজ বুঝতে পারছি না আমার পোড়া চোখে কেন জল মানছে না বাবা। উজান স্রোতে ভেসে যাচ্ছে। ভগবানের অঙ্গ যদি কোনো ভক্ত পরশ করতে পারে, তার কি আর কিছু চাওয়ার থাকে বাবা? প্রেম যমুনা উজান স্রোতে ভেসে যাচ্ছে। বালকটি ডেকে বলছে, বাকি বিহারি ডেকে বলছে, ও দোকানি, তুমি আমার কাছে মূল্য চাইলে না? না বাবা, অনেক রাত হয়ে গেছে, তোমাকে আর মূল্য দিতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও। না, আমি মূল্য না দিয়ে আমি ঘরে যেতে পারবো না। আচ্ছা বাবা, তোমার কাছে আমি কি মূল্য নেব বলো? শোনো দোকানি, এই দেখো আমার হাতে দুখানা সোনার বালা আছে, এই বালা দুটো তোমাকে নিতে হবে। এ কি বলছো বাবা, এই দুটো মিষ্টির জন্য আমি তোমার কাছে বালা নেব? না বাবা, তুমি আমাকে বালা দিও না। না, তোমাকে নিতে হবে।
ভগবান কোনো ভক্তের কাছে ঋণী থাকে না বাবা। শুধু ভগবান কেন, একটা বৈষ্ণবকে ঘরে ডেকে সেবা দেবে, ওই বৈষ্ণব কি করবেন, আপনার ঘরে যে সেবা করেছে সেই ঋণ পরিশোধ করে দিয়ে চলে যাবে। কোনো ঋণই থাকে না কারো কাছে। এবার কি করেছে, দোকানদার নিতে চাইলো না, জোর করে বাকি বিহারে বালা দুটো খুলে ওই দোকানের ভিতরে একেবারে ছুঁড়ে মেরেছে। আর যেই না ছুঁড়ে মেরেছে অমনি দোকানে ছুটে গেছে ভিতরে। যেই না বালা দুটো নিয়ে দাঁড়িয়েছে, পিছনে তাকিয়ে দেখে বাবা আর বালকটি নাই, হাওয়া হয়ে গেছে। ওই বালা দুটো নিয়ে হৃদয় মাঝে জড়িয়ে ধরে দোকানিটা কাঁদছে। কার ছেলে এই বালা দুটো দিয়ে চলে গেল, কিন্তু বুঝতে পারছি না, ওকে স্পর্শ করিবার পরেই আমার এমন কেন হচ্ছে, আমি কেন আর থাকতে পারছি না, আমি দাঁড়াতে পারছি না কেন, কোথায় চলে গেল? সেই রূপটাকে দেখবার জন্য আমার মন কেন চঞ্চল হয়ে গেছে, কোথায় চলে গেল, আমি কোথায় খুঁজে পাবো? এভাবে ছটপট করছে, দেখতে দেখতে সারা রাত কেটে চলে গেল। দোকানের আর ঘুম হলো না, বালা দুটো নিয়ে বসে আছে। আবার যখন ফিরে আসবে বালাটা আমি তাকে দিয়ে দেব। আর এইদিকে বাকি বিহারে যিনি পূজারী, যিনি সেবায়িত, প্রভাতে কালে বাকি বিহারীকে জাগাতে হবে, মন্দির পরিষ্কার করতে হবে, বাল্য সেবা দিতে হবে। মন্দিরের দরজাতে ভাগ করে যখন তাকে জাগাতে গেছে, দেখে কি সোনার বালা দুটো আর নাই বাবা। এ কি, আমার বাকি বিহারীর সোনার বালা দুটো কে নিয়ে গেল, কে চুরি করলো? বৃন্দাবনের সবাইকে জানিয়ে দিলেন যে বাকি বিহারীর সোনার বালা চুরি হয়ে গেছে। আর এই সংবাদ পেয়েছে ওই দোকানে। দোকানে ওই বালা দুটো নিয়ে যখন এই কথা শুনতে পেলেন, হঠাৎ করে চমকে উঠে বলছে কি, আমার কাছে তো দুটো সোনার বালা আছে, তবে দেখি এই সোনার বালা দুটো আমি নিয়ে চলে যাই। যেই না বাকি বিহারী মন্দিরের সামনে দাঁড়িয়েছি, ডেকে বলছি, ও পূজারি, দেখো তো এই বালা দুটো কার? ওই পূজারি ছুটে বালা দুটো হাতে নিয়ে বলছে কি, এই বালা দুটো তুমি চুরি করেছো? এই বালা দুটো আমার বাকি বিহারি তুমি কি করে পেলে? এ কি, আমার বাকি বিহারির বালা, কিন্তু আমি তো চুরি করিনি। যার চরণ দর্শন পাবো বলে, যার বদন দর্শন পাবো বলে আমি এত কাল ধরে বসে আছি, এত রাত জেগে বসে আছি। হে দয়াময়, তুমি আমায় দেখা দিলে তবে কেন ধরা দিলে না?
পূজারীকে ডেকে বলছো, গো আমি চুরি করিনি, আমি এই বাকি বিহারি আমি চেয়েছিলাম ওই দোকানে গিয়ে আমার বাকি বিহারি আমার হাতে মিষ্টি সেবা করবে। আজ আমার জন্ম ধন্য হয়ে গেছে। বাকি বিহারি বালক রূপ ধারণ করে আমার দোকানে গিয়েছিল মিষ্টি খেতে, কিন্তু আমি তাকে চিনতে পারিনি। কি বললি, তোমার দোকানে মিষ্টি খেতে গিয়েছিল? বলে হ্যাঁ। তাই তো মালা দুটি আমার কাছে দিয়ে চলে এসেছে। পূজারি ডেকে বলছে, ওগো ভক্ত, আমি সারা জন্ম ধরে আমি আমার বাকি বিহারীর সেবা করে গেলাম, কখনো আমি তার চরণ দর্শন পেলাম না।
ওরে পেলাম না।
বৃন্দাবনে কত ভক্ত ভালোবাসে, এমন করে তো ভক্ত কখনো তার কাছে দেখা দেয় না। ওগো ভক্ত, তুমি কি দিয়ে ডেকেছ আমার বাকি বিহারীকে? তাই তো আজ বালক রূপ ধারণ করে তোমার কাছে গেছে। তোমার মতো ভাগ্যবান জগতে আর কেহ নাই,
কেহ না।
সারা জনম বাকি বিহারীর সেবা করে গেলাম, তবে আমার ভাগ্যে তার চরণে পাওয়া হলো না। ও ভক্তরা দাঁড়িয়ে থেকো না, একেবারে এসো আমার আমার বক্ষে এসো।
একবার এসো
হরিবল হরিবল।
আমার বক্ষে, আমার বক্ষে
আমি যে বড় ভাগ্যের ফলে, বড় ভাগ্যের ফলে পেয়েছি এমন ভক্তির সঙ্গ। একেবারে সোয়াব আমার বক্ষে এসো।
বড় ভাগ্যের ফলে
হরি বল হরি।
পেয়েছি এমন সাধু সঙ্গ।
একেবারে শুয়ে
একবার এসো আমার বক্ষে, আমার বক্ষে এসো।
ওগো আমার ভাগ্যে, আমার ভাগ্যে হলো না গো, একেবারে শোয়াবা।